রাবিশ কথা বলবেন না আমি কিচ্ছু রাবিশ বলছি অবশ্যই রাবিশ কথা বলছেন না অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন আমি কারো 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 পক্ষে কিছু বলছেন না স্পষ্ট ওদের পক্ষে কথা বলছেন আমি নিরপেক্ষ কথা আপনি ওটাও নিরপেক্ষ নন এরপর আমাকে বলতে দে লাগে এরপর আপনি প্রশ্ন করেছেন এটাও জবাব নেন তারপরে অন্য কথা বলছেন না আপনি প্রশ্নের উত্তর দিচ্ছেন হ্যাঁ না আমি আপনার প্রশ্ন আমার প্রশ্ন উত্তর পাননি অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মতো মেধা আপনার নেই আচ্ছা এখন কথা হলো হাজবেন্ড না প্লিজ ডোন্ট লাফ এট মি

উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা তার মানে আপনি একাই দেখেছেন আর কেউ দেখেনি কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন আমি দেখিনি এবং পুরো বাংলাদেশে বাংলাদেশে আর এখানে আসেনি তাই তো আমি তো দেখেছি আমি কি বাংলা আমি কি অন্ধ অবশ্যই আপনি তাহলে আবার আবার আমি যখন বললাম আমি দেখেছি তারপর তো আপনার অ্যাঙ্কার আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল আপনি আবার আমাকে খোঁজাচ্ছেন শুনেন এইখানে আমাকে বলতে দেন প্লিজ প্লিজ লেট লেট লেটমিস প্লিজ আমাকে বলতে দেন আপনি কালকে চিটাঙে বারো জনকে ছাদের থেকে ফেলে দিয়েছেন এই সেরা শিবিরের লোকরা

কারণ এটা আপনি বলেন কোন প্রকার অসম্মান করিনি আপনি আপনি আবার নারীর আবার এখানে নারীর সম্মান চাচ্ছেন আপনি কোটার সম্মান তুমি আপনি আমাকে প্রথমেই বলেছেন যে আমি আমি দেখিনি আপনি একাই দেখেছেন

আপনি এখানে অ্যাঙ্কার হিসেবে যে যে নিরাপত্তার দায় যে নিরাপত্তার দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলেই আমি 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 উত্তেজিত হয়েছি আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি আবার আপনি শুরুর থেকেই এখন এইটা এই যে বারো জনকে আপনার ছাদে থেকে ফেলে দিল এই কথাটা তো বলেননি এই কথা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল সেই বারো জন হাসপাতালে ই করছে সেটা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল কথা এখন